আসসালামু আলাইকুম বিহার সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি তো এই ভিডিওতে মহর্গ ভাতা বাংলাদেশ সর্বশেষ খবর অর্থাৎ আজকে দশ তারিখ দৈনিক ইত্তেফাক পত্রিকায় যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেই সংবাদটি আলোচনা করা হচ্ছে সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহর্গ ভাতা সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে সর্বনিম্ন চার হাজার টাকা তো এটা নিঃসন্দেহে একটা খুশির খবর তো আমরা অনেক জল্পনা কল্পনা শুনেছি এই কয়েকদিন এবং সর্বশেষ সংবাদ যেটা সেটাই আমরা পর্যালোচনা করব সরকারি কর্মচারীদের মর্গ ভাতা এবারই প্রথমবারের মতো গ্রেড অনুযায়ী দেওয়া হবে পেছনের গ্রেডে থাকা কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন যেখানে সামনের গ্রেডে থাকা কর্মকর্তাদের জন্য ভাতার হার হবে কম অর্থাৎ কর্মচারীদের মর্গ ভাতা কর্মকর্তাদের তুলনায় অনেক বেশি হবে অর্থ মন্ত্রণালয়ে এ বিষয়ে একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে প্রস্তাব অনুযায়ী এক থেকে তিন নম্বর গ্রেডে মর্গ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ চার থেকে দশ নম্বর গ্রেডের চাকরিজীবীরা পাবেন বিশ শতাংশ আর এগারো থেকে বিশ নম্বর গ্রেডধারীরা পঁচিশ শতাংশ হারে মর্গ ভাতা পাবেন এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে স্কেলের পার্থক্যের কারণে কেউ চার টাকার কম মর্গ ভাতা পাবেন না তবে মর্গ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না বলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন তারা আরও জানিয়েছেন পেনশনে থাকা কর্মকর্তা কর্মচারীরাও মর্গ ভাতা পাবেন সরকার প্রধানের কাছে বেতন বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এক্ষেত্রে বাড়তি অর্থের উচ্চ উল্লেখ করতে হয় অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান রাজস্ব খাতে ব্যয় কমানো খুবই কঠিন তাই সব কিছু উন্নয়ন বাজেটের উপর নির্ভর করবে উন্নয়ন বাজেট কিছুটা কমিয়ে সেই অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে এদিকে গতকাল বৃহস্পতিবার এ অর্থবছরই মর্গ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোকলেসুর রহমান তিনি বলেছেন আগামী তিরিশ জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মর্গ ভাতা ঘোষণা করা হবে তবে কত শতাংশ মর্গ ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব জনপ্রশাসন সচিব আরও বলেন মর্গ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে এবার যারা পেনশনে গিয়েছেন তাদেরও মর্গ ভাতা দেওয়া হবে যারা মর্গ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে কত শতাংশ মর্গ ভাতা দেওয়া হবে এ প্রশ্নের জবাবে মর্গ ভাতা পর্যালোচনা কমিটির এ সদস্য অর্থ উপদেষ্টা অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় দুই সালে এরপর আর বেতন বাড়েনি তাদের অথচ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মর্গ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সরকার মূল্য স্ফীতির সঙ্গে সমন্বয় করতে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের দাবি ছিল মর্গ ভাতার এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার মর্গ ভাতা নির্ধারণে কমিটি গঠন করে কমিটি বিষয়ে অর্থ বিভাগের জারি করা আদেশে বলা হয়েছিল সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের ভাতা সংস্থাপনের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এ কমিটি গঠন করা হয় কমিটির কার্যপর দিছিল ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতা বিষয়ে পর্যালোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে কমিটি সাধারণত পাঁচ বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করে সরকার কিন্তু দুই সালের পর আর কোনো নতুন পে স্কেল দেওয়া হয়নি দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সর্বশেষ পে কমিশনের চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফরাস উদ্দিন তিনি নতুন পে কমিশন না করে মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বেতন কমিশন গঠনের সুপারিশ করেন কিন্তু আগের সরকারের সুপারিশ বাস্তবায়ন করেনি বাড়তি মূল্য স্ফীতিতে বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর দপ্তর কর্প কর্পোরেশন ও সশাসিত স্বশাসিত প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ লাখ কর্মচারী কর্মকর্তা চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বাজেটে মর্গ ভাতায় কোনো বরাদ্দ নেই তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এহার হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের জন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে সূত্রদেশ রূপান্তর